আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আসলে আপনারা যারা সবুজ জিনিস ভালোবাসেন, সবসময় সবুজ প্রকৃতি দেখতে চান, অবশ্যই এই যে আমার এই সময়ে, বৃষ্টির সময় অল্প অল্প বৃষ্টি হয়, এই সময় দেখেন শিমুল বাগানটা প্রচুর পরিমাণে সবুজ হয়ে রয়েছে। আপনারা যদি এই সবুজ ভালোবাসেন তাহলে আপনারা এই সময় শিমুল বাগান আসতে পারেন। দেখেন অসাধারণ একটা প্রকৃতি, মানে আপনার মনোরম একটা পরিবেশ, মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর একটি পরিবেশ। দেখেন আসলে সবুজ যারা ভালোবাসেন, সবুজ প্রকৃতি, মানে ধুলাবালু ছাড়া যারা সবুজ প্রকৃতি ভালোবাসেন অবশ্যই এই সময় শিমুল বাগান চলে আসবেন। অসাধারণ একটা প্রকৃতি। আমি আসলে দেখেন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা বুঝতে পারবেন এখন যে কেমন দেখা যাচ্ছে। অবশ্যই শিমুল বাগানের যে এতগুলি গাছ একসাথে সারিবদ্ধভাবে এত সুন্দর দেখতে আসলে অসাধারণ লাগতেছে। এখন মোটামুটি মানে দর্শক মানে পর্যটক কম, এই জন্যই দেখেন এখানে আসলে তারা ভাবতেছে কি এখানে ফুল নেই, এখন আসা লাভ নেই। আসলে সবুজ প্রকৃতিতে আসলে আমরা সবাই ভালোবাসি, কিন্তু আপনার বাস্তবে শুধু অনলাইনে ভালোবাসলে হবে না, বাস্তবে ভালোবাসতে হবে সবুজ প্রকৃতি। সবুজ প্রকৃতি ভালোবাসলে অবশ্যই এই সময়ে আপনারা শিমুল বাগান চলে আসবেন। অসাধারণ একটি প্রকৃতি দেখেন চারিদিকে, আর ওয়াও, মানে কোনো ফুল নাই, এখন ফুল নাই, শুধু সবুজ আর সবুজ। তো এই সবুজ যদি ভালোবাসতে চান অবশ্যই এই সময় শিমুল বাগান চলে আসবেন। আমাদের এই সিলেট সুনামগঞ্জের মানে সিলেট সুনামগঞ্জে না, সারা বাংলাদেশের মধ্যে এবং সারা এশিয়ার মধ্যে সবচাইতে বড় শিমুল বাগান হচ্ছে আমাদের এই সুনামগঞ্জ তাহিরপুরে। তো এটা হলো আমাদের গর্ব। আসলে আমাদের সুনামগঞ্জে এত সুন্দর একটি বাগান, সারা বাংলাদেশ থেকে মানুষ ছুটে চলে আসেন এই শিমুল বাগানে ঘুরতে। এটা আমাদের জন্য অনেক ভালো লাগে, একটা ভালো লাগার বিষয়। আমাদের সুনামগঞ্জে যারা আছি অবশ্যই আপনারা যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই শিমুল বাগান এবং শিমুল বাগানে যারা আসছেন, শিমুল বাগানে বিশেষ করে যারা আসছেন এই বর্ষার সময় এবং শুকনার সময় কেমন, কোন দৃশ্যটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা যারা এখান থেকে ঘুরে গেছেন অবশ্যই আপনারা আপনাদের মতামতটুকু এখানে তুলে ধরবেন। আর আমার কাছে এই শিমুল বাগানটায়, সবুজ শিমুল বাগানে আসলাম, অনেক ভালো লাগতেছে। আপনারা যারা আসবেন অবশ্যই শিমুল বাগানের প্রত্যেকটা দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। শিমুল বাগান সবুজ সুন্দর এবং মনে করেন আপনার যখন ফুল ফুটবে তখন অনেক সুন্দর। যেদিকে তাকে যাবেন দেখেন সারিবদ্ধ গাছ, একটু বেকায়দা নেই, এই জন্য অনেক ভালো লাগে জিনিসটা, অনেক সুন্দর একটি বিষয়। তো যাই হোক, যারা যারা এই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সবুজ ভালোবাসেন অবশ্যই চলে আসবেন এই আমাদের শিমুল বাগানে। এটি হলো আমাদের সিলেট সুনামগঞ্জের তাহিরপুর অবস্থিত, সুনামগঞ্জ জেলা তাহিরপুর উপজেলা, এই আমাদের শিমুল বাগান। তো সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।